Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকের এই নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আর আজকে হচ্ছে স্যাটারডে, শনিবার। আর আমরা দেখো বাড়ির সবাই মিলে আমরা রেডি হয়ে গেছি, আমরা মন্দিরে পুজো দিতে যাব বলে। কোন মন্দিরে যাচ্ছি? আমরা যাচ্ছি ময়নাগুড়ির জলপেস শিব মন্দিরে। আর তোমরা বলতে পারো যে শ্রাবণ মাসে শিব পুজো দিতে যাচ্ছি, কিন্তু শনিবারে কেন? তো আমি বলবো যে শনিবারে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে শনিবার দিনটা এমন একটা দিন যেই দিনটাতে আমরা সবাই বাড়িতে থাকি। আমার ননদ, আমার ছেলে মেয়ে, আমার হাজবেন্ড সবাই শনিবার দিনটা বাড়িতে থাকে। সবাই সেদিন স্কুল বন্ধ, অফিস ছুটি থাকে। কিন্তু সোমবার দিনটা সেটা হয় না। সোমবারে সবাই কাজ থাকে, স্কুল থাকে, তাই সোমবার দিনটা যেতে পারলাম না। আমরা শনিবার দিনটাই সবাই মিলে গেছিলাম পুজো দিতে। আর তাছাড়া ঠাকুরের পুজো দিতে তো বার দেখলে চলে না, যে কোনো দিনই ঠাকুরের পুজো করা যায়, তাই না? তাই শনিবার দিনটাই আমরা সবাই মিলে ঠিক করেছি আমরা মন্দিরে পুজো দিতে যাব। তাই প্রত্যেকে আমরা রেডি হয়ে সকালবেলা একদম স্নান করে রেডি হয়ে গেছি আমরা পুজো দিতে যাওয়ার জন্য। আর আমাদের দুটো গাড়ি নিতে হয়েছে, যেহেতু আমরা ফ্যামিলিতে আমরা টোটাল 10 জন মেম্বার ছিলাম আমরা। তো 10 জন মেম্বার একটা গাড়িতে তো হবে না, তাই আমরা দুটো গাড়ি নিয়েছি। দুটোতে আমরা এই গাড়িতে কিছু ওই গাড়িতে কিছু এভাবে করে বসেছি। তো আমি যেই গাড়িতে বসেছিলাম ওখানটায় আমি, আমার দেওর, আমার জা, আমার শাশুড়ি মা আর আমার মেয়ে বসেছিল। আর আরেকটা গাড়িতে আমার ছেলে, ননদ, ননদের মেয়ে, আমার হাজব্যান্ড ওরা ছিল। কিন্তু আমার মেয়ে কিছুক্ষণ পরে ওই গাড়িতে চলে গেছে। আবার যাওয়ার পর কিছুক্ষণ পরে আবার আমাকেও যেতে হয়েছে ওর সাথে ওই গাড়িতে। আর আমার মেয়ের জন্যই আমাকে কিছুক্ষণ এই গাড়িতে, কিছুক্ষণ ওই গাড়িতে, মানে দুটো গাড়িতেই আমাকে চেঞ্জ করে করে এভাবে আমাকে যেতে হয়েছে ওর জন্য। আমরা ময়নাগুড়ির অনেকটাই কাছাকাছি চলে এসেছি, আর হয়তো 30 মিনিট বা 1 ঘন্টা এইরকম সময় লাগবে পৌঁছতে। আর এত গরম পড়েছিল, মানে কি বলবো তোমাদেরকে, গরমের জন্য আমরা কিন্তু কেউই ভালো করে সাজুগুজু করতে পারিনি। একদম সিম্পলভাবে সবাই এসেছি, সিম্পল মানে জামা কাপড় পরে কটনের, মানে একটু ভালো করে একটু সাজুগুজু করা, একটু ভালো ড্রেস পরে কেউ আসতে পারিনি। কারণ এতটা গরম পড়েছিল যে মানে জামা কাপড় পরতেও ভীষণ অস্বস্তি বোধ হচ্ছিলো। কারণ যেটাই জামা কাপড় গায়ে দিচ্ছিলাম ভীষণভাবে গরম লাগছিল, গা একদম কুটকুট করছিল গরমে। তাই সবাই একদম হালকা কটনের জামা কাপড় পরে এসেছিলাম। আর একটু ভালো করে সাজতে পারলে আরও ভালো লাগতো। তো যাই হোক, কিছু করার নেই, গরমের দিনে এই হালকা পাতলাই ঠিক আছে। তো আমরা মন্দিরে চলে এসেছি। আর আমরা কিন্তু সাথে করে পূজার কোনো সামগ্রী নিয়ে আসিনি, কারণ আমরা শুনতে পেরেছি যে ওখানটায় মন্দিরের বাইরেই সব কিছু পাওয়া যায় পুজোর সামগ্রী। আর ঠিক তাই আমরা এসে দেখলাম যে মন্দিরের বাইরে সমস্ত দোকান বসেছে, আর দোকানে একদম পুজোর সামগ্রী সব কিছু পাওয়া যাচ্ছে। এখানটায় একদম সন্দেশের প্যাকেট, লাড্ডু থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রসাদের প্যাকেট সব কিছু আছে এখানটায়।
ঘটে জল নেওয়ারও ব্যবস্থা আছে, শুকনো প্রসাদেরও ব্যবস্থা আছে, ধূপকাঠি মোমবাতি সব কিছু আছে এখানটায়। আর আজকে এতটাও ভিড় নেই, যেহেতু আজকে শনিবার দিন, কিন্তু শুনতে পারলাম যে সোমবার দিন অসম্ভব ভিড় হয় এখানটায়, মানে অসম্ভব ভিড় হয় এখানটায় সোমবার দিনটা, মানে রোববার থেকেই ভিড়টা শুরু হয়ে যায়। শনিবার দিনটা আজকে একটু হালকাই আছে। আমাদের মতন যারা অনেকটা দূর থেকে আসছে বা সোমবার দিন আসতে পারছে না, তারাই এসে এসে শনিবার দিনটা পুজো করে যাচ্ছে। আর রোববার থেকেই পুরো ভিড়টা শুরু হয়ে যায়। শুকনো প্রসাদ নিয়ে নিয়েছি, জলটা ভেতর থেকে নিয়ে নেব, আর ধূপকাঠি মোমবাতিও নিয়ে নিয়েছি। এবার পুজো দিতে ভিতরে চলে যাব আমরা। ভিতরে টিকিট কাটতে হবে, সাধারণত টিকিট 20 টাকা করে টিকিট কাটতে হয়। আর সোমবার দিন, শ্রাবণ মাসের সোমবারে যে টিকিটটা, মানে মেন জায়গায় যেখানে পুজো দিতে যাওয়া হবে মহাদেবের, সেখানে টিকিট হচ্ছে 100 টাকা। আর এই ময়নাগুড়ির যে জল্পেশ মন্দিরটা, শিব মন্দিরটা, এটা কিন্তু পশ্চিমবঙ্গের একটি অন্যতম অনেক পুরনো মন্দির, এটা বেশ বিখ্যাত মন্দির এই শিব মন্দিরটা। চলো এবার ভিতরে চলে যাই আমরা পুজো দেওয়ার জন্য। সবাই আমরা পুজোর সমস্ত সামগ্রী নিয়ে আমরা রেডি।
আমরা মন্দিরের ভিতরে চলে এসেছি সবাই। আর এখানে আসার পর দেখলাম শিবলিঙ্গটা কিন্তু দেখা যাচ্ছে না, এটা কিন্তু একদম জলের নিচে শিবলিঙ্গটা। আর এই শিবলিঙ্গটাকে নাকি জললিঙ্গও বলা হয়, এটা জলের নিচেই থাকে শিবলিঙ্গটা।
আর পুজো শেষ করার পর তারপর মন্দিরের পিছন দিকটাতে দেখলাম যে বেশ ওখানটায় মেলা বসছে। মেলা পুরোপুরি বসেনি, দোকানপাট মাত্র বসা শুরু হয়েছে, কয়েকটা দোকান বসেছিল। তো ওগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম আমরা। কিন্তু জিনিসের এত দাম ছিল ওখানটায়, যেটা সাধারণত দোকান থেকে আমরা 50 টাকা দিয়ে কিনি, সেটা ওখানটায় 120 টাকা 130 টাকা দাম বলছিল। আর আমার মেয়ের তো ভীষণ তাল করছিল, এটা লাগবে ওটা লাগবে। তো অনেক করে বুঝালাম যে মা এখান থেকে কিছু কিনবো না আমরা, অনেকটা দাম এখানটায়। তো তারপরে যাই হোক ও বুঝতে পেরেছে। বোঝার পর তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি আবার আরেকটা মন্দিরের জন্য। আর দেখো চলে এসেছি আমরা এই মন্দিরটাতে। এটা হচ্ছে জটিলেশ্বর শিব মন্দির। আর এই মন্দিরটাও কিন্তু অনেকটাই পুরনো মন্দির। আমি যেটুকু শুনেছি, খুব বেশি কিছু জানি না মন্দিরটা সম্পর্কে, কিন্তু যেটুকু শুনতে পেয়েছি মন্দিরটাও অনেকটাই পুরনো, রাজা মহারাজাদের তৈরি মন্দিরটা।
মন্দিরের পুজো টুজো সব শেষ করে এবার আমরা উপাস ভাঙার জন্য চলে এসেছি। যদিও প্রসাদ নিয়ে একটু একটু সবাই আমরা উপাস আগেই ভেঙে নিয়েছি গাড়িতেই। এবার আমরা সবাই খাওয়া দাওয়া করার জন্য একটা ধাবাতে ঢুকেছিলাম। আর ধাবাটা কিন্তু একদম নিরামিষ ছিল, কারণ যেহেতু সবাই পুজো দিতে যাচ্ছে, তো এখান থেকেই সবাই খাওয়া দাওয়া করে যাচ্ছে, চাটা খেয়ে যাচ্ছে, তাই কিন্তু এখানটা একদম নিরামিষ, কোনো মাছ মাংস পেঁয়াজ কিছুই নেই এখানটায়। তো আমরা সবাই এখানেই নিরামিষ খাওয়া দাওয়া সেরে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তখন প্রায় 5টা 5:30 বাজে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।